ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি মিরপুর ১০ নম্বর যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে। আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে এই মিরপুরের এই ৪ নম্বর চত্বরটি খুব উত্তপ্ত ছিল এবং আমার উপরেই যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে এটি কিন্তু একদম মিরপুর ১০ নম্বর চত্বরের ঠিক মেট্রো রেল স্টেশনটি, যেটি কিন্তু দুর্বৃত্তকারীরা আগুনে পুড়িয়ে দিয়েছিল। তো আমি আসলে আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে শুধু মিরপুর ১০ নম্বরের সেই পুলিশ বক্সটিও কিন্তু আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল। তো সেই প্রেক্ষাপটে যেহেতু আজকে আমি আজকে সোমবার ২৯ জুলাই, না ৩০ জুলাই, আজকে ৩০ জুলাই। তো যেহেতু আমি ঠিক ঘড়ির কাঁটা যখন ১২টা বাজে এবং Curfew শিথিল, সেই অবস্থাতে কিন্তু মিরপুর চত্বরকে ঘিরে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর এখানে কি ধরনের ব্যবস্থা, এখানে আমরা দূর থেকে দেখতে পাচ্ছি যে উপরের যে ফুট ওভার ব্রিজটি ছিল সেটি কিন্তু একদমই ফুট ওভার ব্রিজের ছাউনিগুলো দূর থেকেই দেখা যাচ্ছে একদম পুড়িয়ে ফেলা হয়েছে। তো আমরা মেট্রো রেল স্টেশনটির একদমই নিচ ধরে ধরে যাচ্ছি, আর সেখানে আমরা মিরপুর যে চত্বরটি যেটি রয়েছে মিরপুর ১০ নম্বর চত্বরটি, সেই চত্বরের যে পুলিশ বক্সটি ছিল সেটিও কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছিল। তো সেই জায়গায় এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর একটি ফুট ওভার ব্রিজ, মিরপুর ১০ নম্বরে সেই ফুট ওভার ব্রিজটি পুড়িয়ে ফেলার পরে কি চিত্র কিংবা কি দৃশ্য ধারণ করেছে সেটি কিন্তু আপনাদেরকে আমি একদমই মিরপুর ১০ নম্বরের চত্বর থেকে দেখানোর চেষ্টা করছি। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু Curfew চলছে এবং যদিও শিথিল করা হয়েছে, কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি, এই মিরপুর ১০ নম্বরে কিন্তু ঢাকা শহরের খুবই গুরুত্বপূর্ণ একটি, যদি বলতে চাই যে একটি স্পট, যেখানে আন্দোলনকারীরা কিন্তু কঠোরভাবে কিন্তু তারা আন্দোলন করেছেন এবং এখানে দুর্বৃত্তকারীরা ওই আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা ঘটিয়েছেন। তো আমরা কিন্তু আপনাদেরকে সেই মিরপুর যেটি হচ্ছে এখান থেকে যদি আমি বাম দিকে চলে যাই তাহলে চলে যেতাম মিরপুর ১৩-র দিকে, ১৩ হয়ে ক্যান্টনমেন্ট বনানীর দিকে, আর যে সামনে থেকে যদি আমি ডানে চলে যাই তাহলে মিরপুর ১ হয়ে গাবতলী কিংবা শ্যামলী টু গাবতলীর যে রাস্তাটি রয়েছে সাভার রুটের সেদিকে চলে যাব। তো ভিউয়ার্স, আমরা একদমই আমি মিরপুর ১১ থেকে যাত্রাটি শুরু করেছি, করেই কিন্তু এসে আমি মিরপুর ১০ নম্বরের চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কারণ আমাদের আসলে জীবন চলাফেরার সময়টি যখন আসলে স্বাভাবিক হয়, সেই প্রেক্ষাপটে যারা মিরপুর নিয়ে হয়তো ভাবছেন যে মিরপুর চত্বর ঘিরে আপনারা এদিক সেদিক যাবেন, তখন কিন্তু এই ভিডিওটি দিয়ে একটি ধারণা আপনাদের হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু একদমই সিগন্যালটি ক্রস করছি এবং এখান থেকে আপনারা লক্ষ্য করুন যে মিরপুর যে চত্বরটি রয়েছে বা পুলিশ বক্সটি রয়েছে সেখানে আমরা কিন্তু দেখেছিলাম এর আগে আর্মি কিন্তু চারপাশ ঘিরে রেখেছিল, কিন্তু আজকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী লক্ষ্য করিনি। তবে একজন এখানে এই ভিতরে পুলিশ বক্সে যে শুধুমাত্র আমরা যেটি লক্ষ্য করছি যে পুলিশ বা সদস্যরা কিন্তু সেখানে রয়েছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আবারও বলছি যে আমি এই মুহূর্তে আপনাদেরকে যে জায়গার চিত্রটি দেখাচ্ছি এটা হচ্ছে মিরপুর 14। এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতা হয়েছে সেটিতে অনেক ক্ষতি হয়েছে মিরপুর 10 নম্বরের যে মেট্রো রেল কিংবা এই চত্বরের পুলিশ বক্স সহ অনেক জায়গাগুলো। তো ভিউয়ার্স, আমি এই 10 নম্বর থেকে আমি একটু আপনাদেরকে নিয়ে যেতে চাই যে আসলে কাজীপাড়ার দিকে, কারণ এই দুইটি মেট্রো রেল স্টেশনটির দুইটি গুরুত্বপূর্ণ স্টেশন, একটি হচ্ছে কাজীপাড়া, আরেকটি হচ্ছে মিরপুর 10 নাম্বার। তো এই দুইটি স্টেশন পুড়িয়ে দেওয়ার কারণে কিন্তু আপাতত অনির্দিষ্টকালের জন্য কিন্তু মেট্রো রেল বন্ধ রয়েছে। সেই প্রেক্ষাপটে আসলে আমি যতটুকুই সম্ভব ছিল রানিং অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মিরপুর 10 নম্বর চত্বরের অবস্থায়। আমার বাম পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 10 নম্বর থেকে ক্রস করে এসে 11 থেকে বা 14 থেকে কিংবা 1 থেকে এসে ঘুরে যে শেওড়াপাড়া কাজীপাড়া রাস্তাটি রয়েছে সেদিকে কিন্তু আমি যাত্রাটি শুরু করেছি। উপরেই কিন্তু মেট্রো রেল লাইন। তো আমি আপনাদেরকে একদমই কাজীপাড়া শেওড়াপাড়ার সেই রাস্তাটা দেখাতে চাই। আমি একদম দেখুন, আরেকটি কথা না বলে নয়, যেটি আমরা এর আগে দেখেছিলাম যে আমরা জানি যে মিরপুর 10 নম্বর চত্বরে যে ট্রাফিক বক্সটি যেটি রয়েছে সেটি কিন্তু একদমই এসি করা চারপাশ থেকে, এটি কিন্তু খুব সুন্দর একটি ইয়ে ছিল, যেটি কিন্তু আসলে একদমই পুড়িয়ে ফেলা হয়েছে। তো সেই ট্রাফিক ব্যবস্থাটিও কিন্তু এখানে এখন নেই ওভাবে, সেই অফিসিয়ালি যে ট্রাফিক বক্সটি সেটি কিন্তু আর অকার্যকর হয়ে আছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একদমই আস্তে আস্তে করে, কারণ আমরা আগে পরে যারা আসলে এই রাস্তায় যাতায়াত করেছে তাদের কিন্তু ধারণা রয়েছে যে মিরপুরের এই 10 নম্বর চত্বরটি ক্রস করার পরেই কিন্তু এখানে যে গণপরিবহনগুলো রয়েছে, গণপরিবহনগুলো প্যাসেঞ্জার উঠিয়ে থাকে কাজীপাড়া, শেওড়াপাড়া কিংবা বিজয় সরণির রাস্তা ধরে। তো আমি সেটি কিন্তু টুকটুক করে সামনে আগাচ্ছি এবং বর্তমান অবস্থা দেখাচ্ছি, যেখানে আজ থেকে যদি আমি বলতে চাই যে প্রায় 28 জুলাইও কিন্তু এই মার্কেটগুলো বন্ধ ছিল। তো আরেকটি বিষয় হচ্ছে যে আসলে যারা মিরপুরের এই আশেপাশের মার্কেটে আসার চিন্তা ভাবনা করছেন, যারা কিন্তু যদি বলতে চাই যে 28 কিংবা 29 জুলাই পর্যন্ত কিন্তু এই মার্কেটগুলো অনেকটাই বন্ধ ছিল, কিন্তু এখন কিন্তু এই মার্কেট থেকে শুরু করে সকল মিরপুর এলাকার সকল কার্যক্রম কিন্তু স্বাভাবিক রয়েছে। তো আমি কিন্তু আপনাদেরকে সেই রাস্তার চিত্রই কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, যেটি হচ্ছে আরেকটি বিষয়, যে এই মিরপুরের এই রাস্তাগুলোতে যে তেলের পাম্পগুলো রয়েছে কিংবা সিএনজি পাম্পগুলো রয়েছে, সেই পাম্পগুলো কিন্তু এখন কিন্তু গ্যাস কিংবা সিএনজি কিন্তু দিচ্ছে। তো আমরা আপনাদেরকে একদম যেটি হচ্ছে যে এই মিরপুরের থেকে একদম 10 নম্বর থেকে কাজীপাড়ার দিকে নিয়ে যাচ্ছি এবং কাজীপাড়ার সার্বিক অবস্থা সেখানেও আমি ব্যক্তিগতভাবে নিজেও দেখেছিলাম। এই নিজের বিশেষ কাজে কিন্তু সেই কোটা সংস্কার আন্দোলন যখন চলছিল তখন কিন্তু আমি বের হয়েছিলাম। তো বের হয়ে যখনই আসলে আমি ব্যক্তিগত কাজে মগবাজারের দিকে যাচ্ছিলাম, যদিও ব্যক্তিগত গাড়ি নিতে পারিনি, রিক্সায় করে হেঁটে হেঁটে বিভিন্নভাবে, তখন কিন্তু আমি দেখেছিলাম যে আসলে মিরপুর যে কাজীপাড়ার যে একটি পুলিশ বক্স রয়েছে সেটিও আগুনে ধাও ধাও করে জ্বলছিল। তো আসলে সবকিছু মিলিয়ে কাজীপাড়া, মিরপুর 10 এই সকল জায়গার পরিস্থিতি কি সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো আমি এখন একদমই প্রায় কাজীপাড়ার খুব কাছাকাছি চলে এসেছি। আমি কাজীপাড়া মেট্রো রেল স্টেশনটি যেরকমটা আমরা মিরপুর 10 নম্বরের যে ফুট ওভার ব্রিজটি সেটি দেখেছিলাম যে ফুট ওভার ব্রিজের যে উপরের ছাউনিগুলো সেগুলো পুড়ে ছাই হয়ে গেছে, বা অর্থাৎ টিন দিয়ে যে ছাউনিগুলো করে রাখা হয়েছিল সেগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখুন, যতই আসলে স্বাভাবিক হতে শুরু হয়েছে ততই সেই পুরনো সেই দৃশ্য, পুরনো সেই অবস্থা, যানজট, রাস্তায় গাড়ির চাপ, সেটি কিন্তু মিরপুরে লক্ষ্য করা যাচ্ছে। তো এখান থেকে দূর থেকে নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন যে আমি কিন্তু প্রায় কাজীপাড়া যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে তার খুব সন্নিকটে এসে গেছি এবং সেটির পরিস্থিতি কি সেটিও আপনাদের সামনে আমি একটু তুলে ধরতে চাই। তো এখান থেকে আমরা যদি লক্ষ্য করি, আমরা কিন্তু এই যে একদমই প্রবেশ মুখটি রয়েছে সেখানে কিন্তু আগুনের কোনো চিহ্ন বা জ্বলে যাওয়ার কোনো চিহ্ন আমরা দেখছি না। যেহেতু তিনতলা চারতলা বিশিষ্ট সেই মেট্রো রেল স্টেশনটি, তো এখানে আমরা কাজীপাড়ার প্রথম যে গেটটি সেটিও আমরা দেখছি যে ঠিকঠাক আছে, বা ডান পাশের যে গেটটি সেটিও আমরা দেখছি যে ঠিকঠাক আছে। কিন্তু আসলে নিচ থেকে বোঝার উপায় নেই যে আসলে কোন জায়গাটি কি ক্ষতি হয়েছে বা কি পরিমাণের ক্ষতি হয়েছে সেটি আসলে বোঝার কোনো উপায় নেই। তো ভিউয়ার্স, আমি কিন্তু একদমই কাজীপাড়া মেট্রো রেল স্টেশনটির নিচ ধরেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছে। এবং তবে এই সামনে যাওয়ার পর যে হাতের ডান পাশে কিন্তু একটি পুলিশ বক্স ছিল, যে পুলিশ বক্সটি কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছে, সেটিও কিন্তু অসচ্ছল অবস্থায় আছে এবং সেখানে কিন্তু ট্রাফিক পুলিশ আমার চোখে পড়েনি। তো আমি একদমই কাজীপাড়া মেট্রো রেল স্টেশনটি ক্রস করছি, করে কিন্তু আমি আপনাদেরকে একটু সর্বশেষ কাজীপাড়া যে বাস স্ট্যান্ডটি রয়েছে সেটির পরিস্থিতি কি সেটি একটু আপনাদেরকে আমি দেখাতে চাই। এই জায়গাটি হচ্ছে কাজীপাড়া বাস স্ট্যান্ড, পুরনো বাস স্ট্যান্ড, যেখান থেকে আসলে গণপরিবহনগুলো যাত্রী সেবা দিয়ে থাকে। তো এই ছিল আসলে মিরপুর 10 থেকে কাজীপাড়া পর্যন্ত আসলে রাস্তার চিত্র।